ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের চলতি আসরে ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়েছে ধোনিকে। তবে ধোনি ধামাকার পর মাহির অতি বড় সমালোচকও তার বচন পাল্টে ফেলেছেন। প্রথম কোয়ালিফায়ারে মহেন্দ্র সিং ধোনির চব্বিশ বলে চল্লিশ রানের ইনিংসের পর হর্ষ গোয়েঙ্কার, যিনি হলেন পুনে ফ্রাঞ্চাইজির মালিক, তার মুখেও শোনা গিয়েছে মাহির প্রশংসা, যাকে ভূতের মুখে রাম রাম বলেও সোশ্যাল মিডিয়ার টিপ্পনি কেটেছে। ফাইনালের আগে ফের ধোনি স্মিথের মস্তিষ্কের তুলনা করে নতুন বিতর্কের জন্ম দিলেন পুনে ফ্রাঞ্চাইজির মালিক সঞ্জীব গোয়েঙ্কা। ধোনির মস্তিষ্ক যতই ক্ষুরধার হোক না কেন, স্টিভ স্মিথ তার চেয়ে এক ধাপ এগিয়ে। তার বয়স হয়েছে, এটাই তার শত্রু। ফাইনালের আগের দিন অর্থাৎ গতকাল এই মন্তব্য করে ফের ধোনি স্মিথের ঠান্ডা লড়াই শুরু করে দিলেন সুপার জায়ান্টের মালিক। যদিও ধোনিকে তিনি বিশ্বের সেরা উইকেট কিপারে সার্টিফাই করেছেন। আইপিএল দশের শুরুতে ধারাবাহিকতা দেখাতে না পারলেও সুপার জায়ান্ট লিগের শেষ দশ ম্যাচের আটটিতে জিতে প্লে অফে পৌঁছায়। প্রথম কোয়ালিফায়ারে মুম্বাইকে হারিয়ে প্রথমবারের মতো ফাইনালের টিকিট হাতে পেয়েছে সুপার জায়ান্ট। এ প্রসঙ্গে টিম মালিকের বক্তব্য, জয়ের জন্য ঝাঁপানোর একটা দারুণ মনোভাব দলের মধ্যে নিয়ে আসতে পেরেছে স্মিথ। বিপক্ষ ব্যাটসম্যানদের যেভাবে ছক কষে আউট করেছেন সেটা না দেখলে কেউ বিশ্বাস করবে না। স্ট্র্যাটেজিক টাইম আউটে ক্রিজে থাকা ব্যাটসম্যানদের উদ্দেশ্যে ক্যাপ্টেনের একটাই বক্তব্য, হয় আউট হও, না হলে পরের দু ওভারে তিরিশ রান করে দলকে জেতাও। এখন দেখার বিষয় স্টিভ স্মিথ ও ধোনির মধ্যকার ঠান্ডা লড়াই তাদের ফাইনাল ম্যাচে কতটা প্রভাব ফেলে।